আসসালামু আলাইকুম। গত দুই তিন দিন আগে বাংলাদেশে যে একটি দুর্ঘটনা ঘটে গেছে সেটা নিয়ে আমি কিছু বলতেছি। একজন মা কখনো তার সন্তানকে বিপদে ফেলে সেখান থেকে চলে আসতে পারে না। ঠিক তেমনই ঠিক তেমনই একটি শিক্ষিকা যে আজকে সে আমাদের মাঝে নেই, চিরবিদায় নিয়ে চলে গেছে। তার আশি পার্সেন্ট শরীরে দগ্ধ আগুন নিয়ে বিশ থেকে পঁচিশটি শিশুকে সে রক্ষা করেছে। সে একজন মা, সে শিক্ষিকার বাহিরে সে একজন মা, তার সন্তানকে কখনোই সে বিপদে ফেলে চলে আসতে পারে না। সেই ম্যাডামের জন্য আমার পক্ষ থেকে স্যালুট। আজ সেই ম্যাডামকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেওয়া হয়েছে, তার জন্য আমি অনেক হ্যাপি। মেহেরিন চৌধুরী ম্যাডাম, যিনি বাংলাদেশের সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে, যার অবদানে আজকে অনেক শিশু তাদের কচি কচি প্রাণ ফিরে পেয়েছে। আর ওখানে অনেক ওখানে অনেক কিছু মানুষ ছিল যারা ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিল, যারা ছোট ছোট বাচ্চাদের শরীরে আগুন লাগছে তাদেরকে হাসপাতালে বা ভালো চিকিৎসার জন্য বা পানি দেওয়ার জন্য আগে আসে নাই। তারা তাদের বিপদ দেখে তারা ভিডিও করতেছে। কিছু নরপিশাচ, কিছু ব্যবসা লোভী মানুষ যারা চল্লিশ টাকার পানি ছয়শো টাকা দিয়ে বিক্রি করে, কিছু অটো রিক্সাওয়ালা যারা পঞ্চাশ টাকা ভাড়া এক হাজার বারোশো টাকা দাবি করে বসে। ভাই, তাদের উদ্দেশ্যে বলতেছি, তোমাদের ঘরে কি কোনো সন্তান নাই? তারা যদি আজকে এই বিপদে পড়তো তোমরা কি সে কাজটা করতে পারতা? তো ভাই, আমরা বাংলাদেশের মানুষ, আমাদের ভিতরে একটু মনুষ্যত্ব বোধটা জাগিয়ে তোলা দরকার। কারণ দেশটা আমার, দেশটা আপনার, দেশটা সবার। তাই সবাইকে নিজ নিজ মনুষ্যত্ব বোধ নিয়ে কাজ করা দরকার। সর্বশেষ মেহেরুন ম্যাডামের জন্য আমি আবারও একটু স্যালুট দিতেছি। সে ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। আর আল্লাহ যেন তার পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দেয়, কারণ তারও দুটা বাচ্চা আছে। সে তার বাচ্চাদের কথা ভাবে নাই, সে তার স্কুলের কচি কাঁচা বাচ্চাদের কথা ভেবেছে। এই একজন প্রকৃত মা। ভাই, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন মানবতার দিক থেকে। আসসালামু আলাইকুম।